ছবি আঁকার জন্য রং, তুলি, পেন্সিল, কাগজ ব্যবহারের কথা সবাই জানি, কিন্তু চুল দিয়ে মানুষ বা পশু পাখির অবয়ব তৈরি, এটা সম্ভব কখনো? তাও সম্ভব করেছেন ইরাকের এক বাসিন্দা। এই উপায়ে চিত্রকর্ম করে তাক লাগিয়ে দিয়েছেন হুসেইন ফালিহ।
যদি চুল দিয়ে হয় ছবি আঁকা, তাহলে কেমন হবে? কোনো কিছুই যে ফেলনা নয় তা এই চিত্রকর্ম দেখেই বোঝা যায়। ইরাকের বাগদাদের বাসিন্দা হুসেইন ফালিহ কাজ করেন একটি সেলুনে। সারাদিনের চুল সংগ্রহে রাখেন। ভিন্ন রঙের চুল সংগ্রহ করে জমা রাখেন ভিন্ন জায়গায়। ফালিহ এ চুল সংগ্রহ করেন ভিন্ন ও বিচিত্র এক কারণে। যে কোনো ছবি দেখে হুবহু এঁকে ফেলতে পারেন ফালিহ, তবে রং তুলি নয়, ছবি আঁকতে ব্যবহার করেন ফেলে দেয়া এসব চুল। সেলুনে কাজ শেষে ব্যস্ত হয়ে যান নিজের জগতে। একের পর এক ছবি এঁকে যান। পরিত্যক্ত চুল দিয়ে নিখুঁতভাবে তৈরি করেন পশু পাখি কিংবা মানুষের প্রতিকৃতি।
الزبون أول شيء أغسل شعره، بعدين أحلقه،
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
ছবি আঁকার সময় তীব্র গরম হলেও ফ্যান বা কুলিং মেশিন চালু করি না।
وبعدين من يوقع شعره أبدي أنظفه وأدخله بمرحلة تنظيف، وبالتالي إنه.
ফ্যান ছাড়লে চুলগুলো উড়ে গিয়ে ছবি নষ্ট হয়ে যেতে পারে। তাই গরমে দম বন্ধ হওয়ার অবস্থা হলেও ফ্যান ছাড়ি না।
ফালির এই কাজে উৎসাহ দেন সেলুনে আসা অনেকে।
مبدع بطريقة جديدة حقيقة. أنا تاجر لوحات ومهندس ورسام، فهو الطريقة اللي يشتغل بيها أستاذ حسين طريقة جدا مميزة.
আমাদের কেটে ফেলা চুলদাড়ি বৃথা যায় না। এসব সংগ্রহ করে সুন্দর সুন্দর ছবি আঁকা হয়, দেখতে ভালোই লাগে। আমরা তাকে নিয়ে গর্বিত।
هذه.
সবার উৎসাহে ফালি স্বপ্ন দেখেন নিজের আঁকা ছবি দিয়ে একদিন প্রদর্শনী করবেন। সে লক্ষ্যেই এগিয়ে যাচ্ছেন তিনি। Mousumi Shanta, D B C news desk.